গত 25শে এপ্রিল থেকে নিখোঁজ এক 14 বছরের নাবালিকা। দিনহাটার বড় শাকদল এলাকার ওই কিশোরী প্রতিদিনের মতো স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলে আর ফিরে আসেনি। একাধিক জায়গায় খোঁজাখুঁজি করেও যখন তার কোনো সন্ধান মেলেনি, তখন পরিবারের তরফে সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর Coochbehar এসপি অফিস ও চাইল্ড হোমে লিখিত অভিযোগ জানানো হয়। সূত্রের খবর, পাশের গ্রামের এক যুবক মেয়েটিকে বিয়ের নামে প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়েছে। পরিবারের সূত্রের খবর, আশঙ্কা করা হচ্ছে আমাদের মেয়েটিকে কোথাও আটকে রাখা হয়েছে। পরিবারের সদস্যরা আরো বলেন, আমরা পুলিশের উপর ভরসা রাখছি, মেয়েটিকে দ্রুত খুঁজে পাওয়ার জন্য আবেদন করছি। এ বিষয়ে তারা আর কি কি বলছেন শুনে নেব তাদের মুখ থেকেই।
অভিযোগ।
আমাদের বাড়ি বড় শাকদল। আমার এক ভাস্তি 25শে এপ্রিল কেনা ও নিখোঁজ অবস্থায় আছে। আমরা তার কোনো সন্ধান পাচ্ছি না। সেই ব্যাপারে আমরা সাহেবগঞ্জ থানায় কমপ্লেন করছিলাম, দিনহাটা এসপিও অফিসে ফোন করছিলাম, না কমপ্লেন করছিলাম, Coochbehar এসপি অফিসে কমপ্লেন করছিলাম, শিশু সুরক্ষা ভবনে কমপ্লেন করছিলাম। তার কোনো সাহারা পাই নাই, সুহারা পাই নাই। তার জন্য আমরা নিশ্চিত মানে চিন্তিত। আমরা যত অতি তাড়াতাড়ি আমার ভাস্তিকে আমরা ঘুরে পাই।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 14 বছর।
কাউকে সন্দেহ করছেন যে এরকম হতে পারে, তুলতে পারে?
হ্যাঁ, পরস্পরের মাধ্যমে শুনতে পারলাম সেউটি গ্রামের এক ছেলে ওকে ওকে কিডন্যাপিং অবস্থায় রাখছে। তার পরবর্তীতে আমাকে 2-3 দিন ফোন করছিল বাবা আমাকে, আমাকে না আমার তার বাবা আমাকে ফোন করছিল এবং উল্টে হুঁশিয়ারি দিতেছে, বলে কেস উঠান, নাহলে আমরা কেনাগা যাব না। হ্যাঁ, এইটুকুই আর কি। আমরা খুবই চিন্তিত। আমরা অতি তাড়াতাড়ি মেয়েকে বাপস চাই।
আপনার নাম কি?
আমার নাম সুধন বর্মন।
আমার বাড়ি হচ্ছে দিনহাটা বড়শাকদল অঞ্চলে। আমার মেয়ে বয়স হচ্ছে 14 বছর। আমার মেয়ে গত 25শে এপ্রিল থেকে মানে স্কুলে যাওয়ার নাম
নিখোঁজ
করে নিখোঁজ হয়ে গেছে। ওই দিন থেকে আমরা আর পাচ্ছি না মেয়ে। তারপর দিন সাহেবগঞ্জ থানায় অভিযোগ করেছি, দিনহাটা এসডিওপিতে অভিযোগ করেছি, Coochbehar এর এসসি অফিসে অভিযোগ করেছি, কিন্তু কোথাও মানে কেউ ইয়ে হচ্ছে না, মানে আমাকে খুঁজে দিতে পারছে না। আমরা বড় চিন্তিতে আছি। আমার মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব মানে পাওয়ার জন্য
অভিযোগ করছে।
অভিযোগ করছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম মায়া বর্মন।
তবে পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, সম্ভাব্য স্থানে সার্চ অপারেশন চলছে। পুলিশ আশ্বাস দিয়েছে খুব শীঘ্রই মেয়েটির খোঁজ মিলবে। Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।